নমস্কার বন্ধুরা, প্রাইমারি টেট প্রার্থী এবং দু হাজার বাইশ টেট পাস প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আপডেট থাকবে এই ভিডিওটার মধ্য দিয়ে। তো আজকের যে বিষয়গুলো আমি তোমাদের কাছে আলোচনা করব সেটা হচ্ছে দু হাজার চব্বিশের প্রাইমারি টেট পরীক্ষা সংক্রান্ত এবং দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ বিজ্ঞপ্তি সংক্রান্ত এবং দু হাজার তেইশে যে টেট পরীক্ষা হয়েছে তার রেজাল্ট সংক্রান্ত বিস্তারিত আপডেট এই ভিডিওটার মধ্য দিয়ে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথমে আসি দু হাজার চব্বিশে কি প্রাইমারি টেট পরীক্ষা হচ্ছে। তো এই বিষয়টাকে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়েছে, কেননা আমরা প্রত্যেকেই জানি দু হাজার তেইশে যে টেট পরীক্ষা হয়েছিল গত বছর ডিসেম্বর মাস নাগাদ, চব্বিশে ডিসেম্বর সম্ভবত, তো ওই টেট পরীক্ষার রেজাল্ট কিন্তু এখনও পর্যন্ত পাবলিশ করা হয়নি। তো বন্ধুরা, এবারে প্রশ্ন জাগছে যে দু হাজার তেইশদের রেজাল্ট না দিয়ে কি নতুন টেট পরীক্ষা কোনোভাবেই নেওয়া সম্ভব? তো বন্ধুরা, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়, কেননা একটা পরীক্ষা হলে সেই পরীক্ষার রেজাল্ট যতদিন পর্যন্ত না আসবে তার পরবর্তী কিন্তু আর কোনো পরীক্ষা নেওয়া যাবে না। এছাড়াও আমরা দেখেছি সুপ্রিম কোর্টের একটা রুলস রয়েছে যে প্রত্যেকটা স্টেটকে কিন্তু প্রত্যেক বছর টেট পরীক্ষা নিতে হবে। তো যেটা আমরা দু হাজার বাইশ এবং তেইশে দেখলাম, কিন্তু দু হাজার চব্বিশে তার কোনো নামগন্ধ এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। কেননা আমরা দেখেছি দু হাজার বাইশে যখন টেট পরীক্ষা হয়েছিল, সেই টেট পরীক্ষার সময় কিন্তু যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল ফর্ম ফিল আপের জন্য, সেটা কিন্তু সেপ্টেম্বর মাস নাগাদ দেওয়া হয়েছিল। তো এবারে তার কোনো নামগন্ধ নেই। এর গত বছর অর্থাৎ দু হাজার তেইশে যখন টেট পরীক্ষা হয়েছিল তারও নোটিফিকেশান কিন্তু সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় দেওয়া হয়েছিল, তিন মাস সময় দেওয়া হয়েছিল প্রিপারেশানের জন্য যারা টেট পরীক্ষা দেবে। তো এবারে কিন্তু সেরকমটা কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। এছাড়া দু হাজার তেইশদের রেজাল্ট এখনও পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। তো সেই রেজাল্ট আসার পরে কিছুদিন সময় নেবে, আপাতত এক সপ্তাহ সময় নেবে, তারপরে দেবে নোটিফিকেশান। তো এখনও পর্যন্ত সেই রেজাল্ট দিচ্ছে না এবং অফিসিয়াল যে অ্যান্সার কি সেটাও কিন্তু এখনও পর্যন্ত দিচ্ছে না, ঠিক আছে? তো এবারে তোমাদের মধ্যে প্রশ্ন জাগছে যে দু হাজার তেইশদের রেজাল্ট তাহলে কবে আসবে? তো রেজাল্ট কিন্তু আসা অনেক আগেই উচিত ছিল, কেননা আমরা দেখেছি দু হাজার বাইশের টেট পরীক্ষার রেজাল্ট কিন্তু এসেছিল তিন মাসের মধ্যে, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসের দশ তারিখে কিন্তু এসেছিল দু হাজার তেইশ বাইশের রেজাল্টটা, পরের বছর অর্থাৎ দু হাজার তেইশে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে কিন্তু রেজাল্ট এসেছিল। কিন্তু দু হাজার তেইশে যে পরীক্ষা হলো তার রেজাল্ট কিন্তু এখনও পর্যন্ত আসেনি। আর কেন আসেনি জিজ্ঞাসা করাতে পর্ষদ থেকে যে উত্তর দেওয়া হয়েছে সেটা হচ্ছে অ্যাডহক কমিটি নতুনভাবে গঠন করা হয়েছে, তারা আবার খুঁটিয়ে দেখতে চাইছে বিষয়টাকে এবং তারা চাইছে না যে কোনোভাবে সমস্যা হোক, সেই কারণে কিন্তু তারা রেজাল্টটা আরও ডিলে করে দিয়েছে বা পিছিয়ে দিয়েছে। তো এই যে রেজাল্ট না দেওয়ার পরে আদৌ কি টেট পরীক্ষা নেওয়া সম্ভব? যেটা বললাম তোমাদের কাছে, কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। যেই কারণে দু হাজার চব্বিশের টেট পরীক্ষা হবে কি না সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত মতভেদ রয়েছে বা এখনও পর্যন্ত কিন্তু সংশয় রয়েছে।
তো আশা করি তোমরা বুঝতে পারলে যে দু হাজার চব্বিশের টেট পরীক্ষা হবে কিনা। যদি টেট পরীক্ষা না হয় সেক্ষেত্রে কিন্তু দু হাজার বাইশের যে টেট পাস ক্যান্ডিডেটরা রয়েছে তাদের মোটামুটি একটু হলেও সুবিধা হবে, কেননা যারা দু হাজার তেইশে টেট পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট দেওয়ার পরে নিশ্চয়ই পরীক্ষাটা হবে। তো তাদের রেজাল্টটা যদি না আসে তাহলে কিন্তু অনেকটা এক সুবিধা পেতে পারে, কেননা অনেকটা ক্যান্ডিডেট কম হবে। ক্লিয়ার? তো এবারে আসি দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ বিজ্ঞপ্তি কি এই বছর আসবে? তো বন্ধুরা, তোমাদেরকে আগে যেরকম বলেছিলাম যে এই বছর নিয়োগ বিজ্ঞপ্তি আসার কিন্তু চান্স রয়েছে। ইনফ্যাক্ট বলেছিলাম তোমাদেরকে যে নতুন টেট পরীক্ষা এবং নতুন টেট ইন্টারভিউর বিজ্ঞপ্তি কিন্তু একসঙ্গে আসবে। তো সেক্ষেত্রে নতুন টেট পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে পারে সেই বিষয়টার উপর কিন্তু ডিপেন্ড করছে, কেননা দু হাজার বাইশে দেখেছো তোমরা যে দুটো বিজ্ঞপ্তি কিন্তু একসঙ্গে পাবলিশ করেছিল পর্ষদ। তো সেরকমটা এবছরও কিন্তু হওয়ার একটা চান্স রয়েছে। তো যদি খুব শীঘ্রই দু হাজার তেইশদের রেজাল্ট পাবলিশ করে দেয় তাহলে সম্ভবত পুজোর আগে হয়তো ইন্টারভিউর নোটিফিকেশান এবং টেট পরীক্ষার নোটিফিকেশান পাবলিশ করতে পারে। আর নতুবা সেপ্টেম্বর মাস তো শেষ হতে চললো প্রায়, তো অক্টোবর নভেম্বর মাস নাগাদ কিন্তু আসার একটা চান্স রয়েছে। কেননা প্রত্যেক বছর কিন্তু টেট পরীক্ষা নিতে হবে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের রায়তে এটা উল্লেখ করা রয়েছে। তো সেটাকে প্রাধান্য দেবে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। গত দু বছর তো ভালোইভাবে মোটামুটি টেট পরীক্ষাটা নেওয়া হলো। এছাড়া টেট পরীক্ষার সঙ্গে কিন্তু নিয়োগের কোনো যুক্ত নেই, ঠিক আছে? টেট পরীক্ষার সঙ্গে কিন্তু নিয়োগের কোনো সম্পর্ক নেই, যেটা পর্ষদ সভাপতি বলেছে এবং সুপ্রিম কোর্ট থেকেও কিন্তু বলা হয়েছে। কিন্তু টেট পরীক্ষাটা প্রত্যেক বছর নিতে হবে এনসিটির গাইডলাইন্স অনুযায়ী এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী কিন্তু এরকমটাই নির্দেশ রয়েছে। তো এবারে দেখা যাক এই মাসে কোনো সুখবর আসে কিনা, কিংবা আবার আমাদেরকে কতদিন অপেক্ষা করতে হয় সেটাই হচ্ছে দেখার বিষয়। মোটামুটি দু হাজার তেইশের রেজাল্ট এলেই কিন্তু আমরা পরবর্তী যে টেট পরীক্ষা এবং ইন্টারভিউর নোটিশ একসঙ্গে দেখতে পাবো। তো এবার তোমাদের মধ্যে অনেক প্রশ্ন যাচ্ছে যে তাহলে কি দু হাজার বাইশ আর দু হাজার তেইশদের ইন্টারভিউ একসঙ্গে হবে? হ্যাঁ, এটা কিন্তু একদম যে দু হাজার বাইশ এবং দু হাজার তেইশদের ইন্টারভিউ হওয়ার চান্সটা কিন্তু একসঙ্গে প্রায় নাইনটি পার্সেন্ট প্রায় নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে দু হাজার বাইশ এবং দু হাজার তেইশদের ইন্টারভিউ একসঙ্গে হওয়ার। তো এবারে ভ্যাকেন্সি সংক্রান্ত, ভ্যাকেন্সি কিন্তু খুব একটা বেশি দেবে না। কেউ কেউ, আমি একটা গত ভিডিও দিয়েছিলাম গতবারে, গত ভিডিওতে বলেছিলাম যে ভ্যাকেন্সি ওই পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে দেবে। কেউ কেউ সেটাকে নিয়ে তাচ্ছিল্য করছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমরা তোমাদের মতো করে ভাবো, ঠিক আছে। তো যখন নোটিফিকেশানটা দেবে তখন আমি তোমাদের কমেন্টগুলো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখবে, এইটুকুই তোমাদের কাছে অনুরোধ। তো দেখা যাক ভ্যাকেন্সি কত আসে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে তোমাদের কি মতামত যে ভ্যাকেন্সি কত দিতে পারে এই বিষয়টা, ঠিক আছে। তো মোটামুটি এইটুকুই আপডেট ছিল, বিশেষত টেট পরীক্ষা সংক্রান্ত যে একটা ধোঁয়াশা রয়েছে সেই বিষয়টা তোমাদের কাছে তুলে ধরার বিষয় ছিল, তো সেই জন্য আজকের এই ভিডিওটা করলাম। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.